আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এই যে আমি আপনাদের সাথে আজকে শুকনা মরিচের ভর্তা শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি কতগুলা শুকনা মরিচ ভেজে পরিষ্কার করে বেছে নিলাম। তারপরে এগুলাকে একটু লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে কিন্তু আমি মিহি, একদম মিহি গুঁড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে চটকে চটকে কিন্তু মেখে নিতে হবে। এই যে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অনেকের কিন্তু হাত দিয়ে সেটা মাখতে গেলে হাত কিন্তু খুবই জ্বালা করবে। তার ক্ষেত্রে আপনারা হাতের মধ্যে একটা পলিথিন পেঁচিয়েও নিতে পারেন, আর না হলে হাতে একটা কভার থাকলে কভারও পরে নিতে পারেন। এই যে আমার যেহেতু ভর্তা তৈরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, তাই তো আমার কোনো সমস্যা হয়নি, তার জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে কিন্তু ভর্তাটার স্বাদটা কিন্তু অনেক দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি এক প্লেট গরম গরম ভাত নিয়ে বসে গেলাম। যাদের সর্দি জ্বরের জন্য ভাত খেতে পারতেছেন না, তারাই কিন্তু এরকম ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষে খেয়ে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এক প্লেট ভাত নিয়ে কিন্তু বসে গেলাম। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।